আমরা নিম্ন মধ্যবিত্তের মানুষ, এদের স্বাদ অপরিসীম, কিন্তু সাধ্য বড়ই সীমিত। এই সীমিত সাধ্যের মধ্যেই আমরা চেষ্টা করি বছরে এক দুবার অন্তত আশেপাশের কোনো জায়গা ঘুরে আসতে। কিন্তু তাহলেও মনের মধ্যে একটা ইচ্ছা বারবার উকি মারতে থাকে, আহ যদি একবার সুইজারল্যান্ড ঘুরে আসতে পারতাম। সুইজারল্যান্ড দেখতে পারেননি বা যেতে পারেননি তো কি হয়েছে, ভারতেই রয়েছে এমন একটি জায়গা যাকে বলা হয় Mini switzerland. হ্যাঁ বন্ধুরা, আজকে এমন একটি পাহাড়ি গ্রামের কথা বলবো যেখানে একবার ঘুরে আসতে পারলে আপনার সুইজারল্যান্ড না দেখার যে আক্ষেপ সেটা অনেকটাই কমে যাবে। তাই এই গ্রামকে বলা হয় ভারতের Mini switzerland. Himachal প্রদেশের চাম্বা জেলায় এই গ্রামের অবস্থান। এই গ্রামের প্রাকৃতিক শোভা দেখে অনেকেই এর নাম দিয়েছেন Mini switzerland. ছ হাজার পাঁচশো ফুট উচ্চতায় পাহাড় ঘেরা উপত্যকায় এই গ্রামটির নাম হলো khajjiar। উপত্যকার মাঝখানে রয়েছে একটি ছোট্ট হ্রদ, তাকে ঘিরে রয়েছে বিস্তীর্ণ তৃণভূমি, আর এই তৃণভূমিকে ঘিরে রয়েছে ঘন পাইনের জঙ্গল, এবং এই ঘন পাইনের জঙ্গলের চারপাশে রয়েছে সুউচ্চ হিমালয়, যার অনেকগুলি চূড়াতেই সারা বছর বরফ চিকচিক করতে থাকে। দূর থেকে দেখলে মনে হবে যেন ঢেউ খেলানো মোলায়েম সবুজে ঢাকা উপত্যকা। মাথার উপরে নীলা আকাশে সাদা মেঘের আনাগোনা, হাত বাড়ালেই যেন তাদের ছুঁয়ে ফেলা যায়। ঘন পাইনবন, ছোট্ট লেক, পাহাড়ি উপত্যকার ঢাল বরাবর রং বেরঙের বাড়ি, ঠিক যেন হাতে আঁকা কোনো চিত্র, এমনই মায়াবী পরিবেশ খাজিয়ারের। শীতকালে বরফের চাদরে ঢেকে যায় এই গ্রাম, সেই সৌন্দর্য হয় নজর কাড়া। তবে শহরের গরমের হাত থেকে দিন কয়েকের জন্য নিস্তার পেতে হলে এই মরশুমেও ঘুরে আসতে পারেন এই গ্রাম থেকে। গরমের সময়েও হালকা শীতের আমেজ পাবেন এই গ্রামে। সমতলের চারপাশে পাইনের জঙ্গল, গাছের ফাঁক দিয়ে সূর্যের মিঠে রোদ এসে পড়ে উপত্যকার গায়ে। চারপাশে যেন এক মায়াবী আবহ। সবুজ মাঠের মাঝে ছোট্ট এক টুকরো জলাশয়, সেখানে রয়েছে নৌকা বিহারের ব্যবস্থা। ছবিতে দেখলে জায়গাটিকে সুইজারল্যান্ডের সঙ্গে গুলিয়ে ফেলবেন আপনিও। এই গ্রামের সৌন্দর্য মুগ্ধ করেছে সুইস সরকারকেও। তারাই এই জায়গাটিকে switzerland of india আখ্যা দিয়েছেন। তার প্রমাণস্বরূপ একটি স্মারক ফলকও বসানো হয়েছে এই গ্রামে। এই খাজিয়ারে রয়েছে ট্রেকিংয়ের ব্যবস্থা। যারা ট্রেকিং ভালোবাসেন, শরীর ফিট থাকলে সহজেই এখানে ট্রেকিং সেরে ফেলতে পারেন। khajjiar থেকে ট্র্যাক করে দইকুণ্ড চলে যেতে পারেন। এর মাঝে প্রায় সাড়ে তিন কিলোমিটার পথের সৌন্দর্য দেখে মন ভরে যাবে। আকাশ পরিষ্কার থাকলে এই পাহাড়ি পথের মাঝে পীরপঞ্জাল এবং ধৌলাগিরির দর্শনও পেতে পারেন। চারদিকে সবুজ উপত্যকা এবং মাঝখানে এই ছোট্ট khajjiar লেক এর রূপ আপনার মন অবশ্যই ভুলিয়ে দেবে। এই লেকে আপনি বোটিংও করতে পারেন।
খাজিয়ারে রয়েছে বিখ্যাত খাজিনাগের মন্দির, দ্বাদশ শতাব্দীর মন্দির। এই মন্দির হিমালয়ের প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম। এই মন্দিরের নকশায় হিন্দু এবং মোঘল শৈলীর চমৎকার মেলবন্ধন দেখতে পাওয়া যায়। khajjiar থেকে মাত্র তিরিশ মিনিটের দূরত্বেই রয়েছে কালাটপ অভয়ারণ্য। এখানে রয়েছে দেবদারু গাছের ঘন জঙ্গল। একসময়ে এই জঙ্গল ছিল চাম্বা রাজাদের শিকারের ক্ষেত্র। রবি নদীর ধারে এই অভয়ারণ্যে ভাল্লুক, চিতাবাঘ, শিয়াল, লেঙ্গুর আর বেশ কয়েক ধরনের পাখির বাস। এখানে জঙ্গল সাফারি করতে মন্দ লাগবে না। khajjiar লেকের ধারেই রয়েছে সোনার দেবী মন্দির। এই মন্দিরের সোনালী গম্বুজ আর চারপাশের মনোরম পরিবেশের জন্যই পর্যটকেরা এখানে ভিড় জমান। khajjiar থেকে কৈলাস পর্বতের অপরূপ শোভাও চাক্ষুষ করতে পারেন। কথিত আছে কৈলাসের শিবের বাস, তাই এই পর্বতশৃঙ্গকে একবার দেখার জন্য কেউ আবার ধর্মীয় কারণে খাজিয়ারে যান ভ্রমণ করতে। এখানে পঁচাশি ফুট উঁচু শিবের মূর্তিও রয়েছে, দেখে আসতে পারেন সেটিও। যারা অ্যাডভেঞ্চার করতে ভালোবাসেন তারাও এখানে গিয়ে বেশ আনন্দে কয়েকদিন থাকতে পারেন। খাজিয়ারে প্যারাগ্লাইডিং, জর্বিংয়ের ব্যবস্থাও রয়েছে। খাজিয়ারে থাকার বিভিন্ন বিকল্প রয়েছে যা আপনি বেছে নিতে পারেন। পছন্দের উপর ভিত্তি করে ব্যবস্থা ঠিক করতে পারেন। এখানে বিলাসবহুল হোটেল এবং রিসোর্ট যেমন রয়েছে, তেমনি আছে হোমস্টেও। খাঁটি হিমাচলি আতিথেয়তার অভিজ্ঞতা পেতে পারেন এই হোমস্টেগুলোতে। হিমাচলের খাবারের স্বাদ উপভোগ করতে পারেন এখানে। প্রকৃতির মাঝে এখানে দিন কয়েক সময় কাটালেই মন ভরে যাবে আপনার। khajjiar থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে ঘুরে আসতে পারেন ডালহৌসি। পাহাড়ি শহরের সঙ্গে ব্রিটিশরা স্কটল্যান্ডের মিল খুঁজে পেয়েছিলেন। একদিকে ধৌলাধার এবং অন্যদিকে পীরপঞ্জাল পর্বতমালা দাঁড়িয়ে আছে। আছে সারিবদ্ধ পাইনের বন, ছবির মতো শৈল শহর ডালহৌসি। নতুন করে ফিল করতে পারবেন এই ডালহৌসিতে শ্যুট করা শর্মিলা এবং রাজেশ খান্নার আরাধনা ছবির সেই গানটি।
चलिया तू चलिया मेरे सपनों की रानी कब आएगी तू।
এখান থেকে ঘুরে আসতে পারেন হিমাচলের আরও একটি ছোট্ট পাহাড়ি শহর ধরমশালায়। দালাই লামার উদ্যোগে এই শহর গড়ে উঠেছে এবং তিব্বতী শরণার্থীদের উপনিবেশ। এখানকার সৌন্দর্য মুগ্ধ করবে আপনাকে। শীত এবং গ্রীষ্মকালের খাজিয়ারের দুই রূপ ভুলিয়ে দেবে আপনার মনে জেগে থাকা দীর্ঘদিনের সুইজারল্যান্ডকে। তাহলে আর দেরি কেন? প্ল্যান করে ফেলুন, ব্যাগ গুছিয়ে ফেলুন এবং বেরিয়ে পড়ুন খাজিয়ারের পথে। এবং ঘুরে এসে কিন্তু আপনার যে অভিজ্ঞতা, এটা শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের ভিডিওটি এখানেই রাখছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। রাখছি এখানে, বাই।